সো কেরিয়ার লিড একাডেমিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা 2019-এর, তো 2019-এর যে ফুড এসআই এর যে আচ্ছা 2019-এর যে ফুড এসআই এর প্রশ্নটা ছিল সেখান থেকে আমরা আজকের 10টা অঙ্ক করাবো। তো এই 10টা অঙ্ক যেটা করাচ্ছি সেটা আশা করি তোমাদের খুব দরকারি। প্রথমে এখান থেকে আমরা, আচ্ছা যারা এখনও চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। যারা ফেসবুকে দেখছো তারা পুরো ভিডিওটা দেখতে গেলে ইউটিউবে যেতে হবে, আর যারা ইউটিউবে দেখছো তারা তো ইউটিউবে দেখতে পাচ্ছ। আর ফেসবুকে দেখলে ফেসবুকে লাইক করবে, ফলো করবে, শেয়ার করতে থাকবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবে। কারণ 2019 এবং 2000 তার আগের পার্টটা যেটা ছিল আমাদের 2014, এই দুটো সলভ তো হবেই, তার সাথে আমরা কিছু অঙ্কগুলো দিতে থাকবো, কারণ লাস্ট মোমেন্টে কিছু আমরা পড়াতে থাকবো যেগুলো আমরা মোটামুটি WBCS বলে যেগুলো পরীক্ষা আমরা কমপ্লিট করেছি অলরেডি। তো চলো প্রথম প্রশ্ন, এটা খুব সহজ ছিল, এটা সবাই পারবে আশা করি। যারা সেলফ স্টাডি করছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো। তাহলে 132 এই অবধি আছে, তাহলে আমরা এটা কীভাবে করবো? এই 12 থেকে 16 আর 16 থেকে 32, 32 থেকে 68, আর এর মধ্যে কিছু কম্বিনেশন আমাদেরকে খুঁজতে হবে। প্রথম যে কম্বিনেশনটা আমাদেরকে দেখতে হবে এখানে হচ্ছে 12 থেকে 16 যখন আমি যাচ্ছি কোনো একটা ক্ষেত্রে, তাহলে সেখানে আমরা কতটা এগিয়েছি। 12 থেকে 16 যখন আমি গেছি তখন হচ্ছে 4 এগিয়েছি, রাইট? 16 থেকে 32 গেলে 16 এগিয়েছি, 32 থেকে 68 গেলে আমরা মোটামুটিভাবে এখানে এগিয়েছি হচ্ছে 36, তারপরে এখান থেকে আমরা 64 এগিয়েছি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই 4, এটা কার স্কোয়ার করলে 4 হচ্ছে, আবার 4 কীভাবে আসছে? আমি যদি 2 স্কোয়ার করি 4 হবে, 16 কার হবে? 16, 4 স্কোয়ার করলে 16 হবে, রাইট? এবারে আমি দেখছি 2-এর পরে কিন্তু 4 আসছে, তাহলে 4-এর পরে কে আসবে? 6, 6 স্কোয়ার করলে 36 আসছে। এবং 6-এর পরে তাহলে কে আসা উচিত? 2 4 6, তারপরে কি যাচ্ছে? 8, এরকম করে বাড়ছে, ক্রমটা তো এরকম হচ্ছে, তাহলে 8 স্কোয়ার। এবং লাস্ট পার্টে আমরা কাকে ধরবো? 10, রাইট? 2 4 6 8 10, এই হিসাব করে মনে রাখবে, 2 থেকে 4 গেছে, 4 থেকে 6 গেছে, এই 2 করে বাড়ছে, 10 স্কোয়ার করে দাও, তাহলে কত হবে? 100। তাহলে এই 100টা হচ্ছে কি, এটা ডিফারেন্স, ওকে? এই যে ডিফারেন্সটা হচ্ছে, দেখো এই 32 ছিল, তাহলে 36 যোগ করে এটা হয়েছে, 68 সাথে 64 যোগ করে এটা পেয়েছি, 132 সাথে 100 যোগ করে কত পাবো? 232। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে 232, বোঝা গেছে? তাহলে 12 থেকে 16 কীভাবে গেল সেটা আমরা বের করলাম, সেই 4টা কীভাবে আসে সেটা বের করলাম। তাহলে 12 সাথে 4 যোগ করে 16 হয়েছে, 16 সাথে 16 যোগ করে 32 হয়েছে, তেমনিভাবে আমরা এখানে কী পেলাম? 100 পেলাম এখানে। তাহলে 132 সাথে 100 যোগ করে 232, এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেছে সবাইকে? আচ্ছা, এবার আমরা পরের অঙ্কে যাব। পরের অঙ্কটা খুব সোজা অঙ্ক রয়েছে এবং যারা মোটামুটিভাবে তোমরা করে ফেলেছো, আশা করি অনেকেই করেছো, তার জন্য প্র্যাকটিসটা হয়ে যাবে। চলো, প্রথমে হচ্ছে আমরা এখানে এই অঙ্কটা বলেছে কি, সুরেশ 800 টাকা ধার করে, এই টাকাটা সে ধার করেছে, ঠিক আছে? তো এবারে এই যে 800 টাকা ধার করেছে, 6% সুদে, এবং নরেশ ধার করেছে 600 টাকা 10% সুদে। তাহলে কত সময়ের পরে উভয়ের ঋণ পরিশোধের পরিমাণটাকে সমান হবে? তাহলে ঋণ পরিশোধ যেটা করেছে সেইটাকে আবার সমান করতে হবে, রাইট? তাহলে এবারে প্রথমে আমরা একটা জিনিস খেয়াল করবো এখানে যে আমরা কি জানি। আমরা একটা জিনিস কিন্তু জানি সবাই যে কোনো একটা অঙ্কের ক্ষেত্রে আমাদের যখন বলা হবে সুদ আসল যে গল্পটা থাকবে, তাহলে সেইটাকে মেলাতে গেলে আমাদেরকে সূত্র খেয়াল রাখতে হবে। সবাই সূত্র ধরেই করাটাই ভালো মনে হয়, তাই না? তো যাই হোক, তাহলে কী করবো আমরা এখানে? এখানে আমরা এই যে সুদটা আমরা সবসময় জানি কি PRT by 100, PRT by 100, এটা হচ্ছে SI, simple interest সমান হচ্ছে PRT by 100। তাহলে এবারে এখানে আমরা দেখো যে এইটা হচ্ছে আর, এটা R1, এটা হচ্ছে R2, right? তাহলে দুটো আর হয়েছে। আচ্ছা, পি এখানে আমরা কি করছি যে এইটা আমরা নিয়েছি PR, আর সময় আমরা কিন্তু জানি না যে কত সময়ের পরে, আমরা সময়টাকে ধরে নেব, এখানে ধরে নেব, ধরি সময় আমাদের লাগবে এক্স, ঠিক আছে? এবার আমরা কীভাবে করব? প্রথমে হচ্ছে পি এর এখানে বসিয়ে দেবো 800 টাকা, সুরেশের ক্ষেত্রে আমরা লিখবো, এখানে সুরেশের ক্ষেত্রে লিখবো 800, আর কত 6%, টি কত আমরা এক্স লিখেছি বাই 100। আর এখানে কি করবো, এটা সমান কার হবে এর ক্ষেত্রে, যে নরেশ নিয়েছে কত 600 টাকা নিয়েছে, সুদ কত নিয়েছে 10% সুদ নিয়েছে, এটা এক্স টি বাই 100, ঠিক আছে, ক্লিয়ার? এবার আরেকটা প্রশ্ন হবে, যখন তুমি ঋণটা পরিশোধ করবে তাহলে সেখানে কি তুমি শুধু এই শুধুমাত্র ইন্টারেস্টটা দেবে? তা তো নয়, তোমাকে আসলটা দিতে হবে। তার জন্য কী হবে, 800 টাকাটা তোমাকে এখানে যোগ করে দিতে হবে, কারণ তুমি আসলটাও দেবে তার সাথে সুদটাও দেবে, রাইট? এটাও দেবে প্লাস এটাও দেবে। সেমনি এখানেও তাই, এর সাথে তুমি কী দেবে, 600 টাকাটাও দেবে, ঠিক আছে, বোঝা গেছে? এবারে তুমি ইজিলি করতে পারবে, 100 100 তুমি এখান থেকে সরাও, তাহলে কী হবে 800 প্লাস ওপরে কত আছে 800, এখানে এই যে 108 কেটে যাবে, তাহলে 48 এক্স সমান হচ্ছে এখানে তোমার 600 করে দাও প্লাস হচ্ছে 6 মানে 60 এক্স, ঠিক আছে? তাহলে এবারে তুমি এখানে এদিকে তোমার নিয়ে এসো, এটাকে এদিকে নিয়ে এসো, তাহলে কত হচ্ছে 12 এক্স সমান হচ্ছে আমার 200, আর এক্স সমান কত হবে তাহলে 200 বাই হচ্ছে 12, এরকম কিছু হচ্ছে আশা করি। 2 6 12, 2 100, 2 3 6 50, তাহলে 50-এর 3, ঠিক আছে? 50 বাই 3 মানে ওই ধরে নাও কখনো 16.16 16.2 3 বছর, ঠিক আছে, বোঝা গেছে? সোজা ছিল এটা, জাস্ট তুমি যখন মানে এই সূত্রটা তোমার তো খেয়াল আছে, তার সাথে হচ্ছে তোমার প্রিন্সিপালটাকে যোগ করে নিতে, মানে যেটা তুমি দিয়েছো সেটাকে তো যোগ করতে হবে তোমার এখানে। আচ্ছা, এবার পরের অঙ্কে যাই আমরা। পরের অঙ্ক বলা হচ্ছে কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলো, 3 বছরের জন্য। যদি 1% বেশি সুদে তা রাখা হতো তাহলে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, ওই অর্থের পরিমাণ কত? তাহলে আমরা এখানে কি দেখছি যে সরল সূত্র আমি কি বলছি, এসআইটা বলছে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, মানে বেশি পাওয়া যেত। আচ্ছা, বছর বয়স কি বলেছে? 3 বছরে বলেছে, টি আর টি, টি মানে 3 বলেছে এখানে। সুদের হার কত বলেছে? আর কি বলছে? 1% বেশি। তাহলে এখানে তুমি কীভাবে করবে? আমরা জানি এসআই সমান কি PRT by 100, এটা তো আমরা সবাই জানি। এবারে সরল সুদ কি আমি এবারে লিখে ফেলি আস্তে আস্তে। তাহলে এখানে আমরা কি করব, আমরা এখানে ধরে নেব যে এটাকে, এই পিটাকে আমি এক্স ধরে নেব, আমি পিটা এক্স হয়েছে। এবারে তাহলে আমরা কীভাবে করব, তাহলে আমরা কি জানি এসআই সমান পি, পিটা কত এক্স ধরলাম, আচ্ছা টিটা কত 3 আছে, আর কত, আরটা হচ্ছে 1% বেশি, মানে যেটা পাওয়া যেত তার থেকে 1% বেশি। তাহলে এখানে কী করবো, আর প্লাস 1 করবো, ঠিক আছে, বাই 100 করবো। এবারে এই এসআইটা কি বলেছে, 5100 টাকা বেশি হচ্ছে, তাহলে এইটা করলে আমার কি হচ্ছে মিলে যাচ্ছে, এইটা করতে কিন্তু আমাদের আসলেই মিলবে। তাহলে এবার আমরা এখানে নিয়ে আসি এটাকে, এই জিনিসটাকে এখানে নিয়ে আসি, কত আসছে তাহলে 5100 প্লাস হচ্ছে কত আসছে এসআই আসছে, এইটা সমান কি হচ্ছে যে এখানে এটা কি করছো তুমি, এটা সমান হচ্ছে এক্স 3 আর কি হচ্ছে আর প্লাস 1 বাই 100, ঠিক আছে, 100। এবার আরও একটা জিনিস দেখো, আমরা এসআই সমান কি জানি, এসআই সমান আমরা কি জানি, PRT by 100, এটা জানি আমরা। তাহলে এসআই এখানে এক্স ইন্টু এখানে টি জানি আমি কত, আর আর কত, নর্মাল যে আরটা বাই 100। তাহলে এর থেকে এটা বেশি হয়েছে, এখন তো বেশি হয়ে গেছে এটা না, আগে আমি এইটা পেতাম, এই এসআইটা পেতাম, ঠিক আছে। এক সেকেন্ড, এইটা আমি বলছি কি যে আমরা এসআই প্লাস এই টাকাটা পেতাম, ঠিক আছে, এইটা এসআইটা যখন আমি নর্মালি বলছি যে এর থেকে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, তাহলে এইটা সমান আমি কি করছি PRT by 100 বসিয়েছি। এবার এসআই আগে কত পাই, এটা তো আর প্লাস 1 আছে, এখানে বেশি পাচ্ছি, এখানে আমি কিন্তু আরই পেতাম। তাহলে এইবার আমরা কি করবো, এটাকে এবার আমরাকে ভেঙে নেব, ঠিক আছে। তাহলে এখানে আমরা ভাঙলে, এখানে ভেঙে ফেলো, ভেঙে ফেললে কত পাচ্ছ আমাদের, হিসাব করো তুমি, এখানে হচ্ছে তোমার 3x r plus 1 minus r by 100, এইটার সমান হচ্ছে 5100, ঠিক আছে। এবারে 3x করো, r plus 1 minus r সমান হচ্ছে, এখানে গুণ হয়ে যাবে এটা 51 3 4, ঠিক আছে। এবারে 3x সমান কত হবে, এটা চলে যাবে এখান থেকে, তাহলে 51 এইটা বসিয়ে দাও, 1 2 3 4 ঠিক করেছি। এক্স সমান কত হবে, তাহলে এটা বাই করে দিলে, এক্স বাই করে দাও, তাহলে কত হচ্ছে, এইটা হচ্ছে তোমার উত্তর, ঠিক আছে। তাহলে এই উত্তরটা আমাদের হচ্ছে এইভাবেই কিন্তু জিনিসটা বেরোবে, ঠিক আছে। ওকে, তারপরে আমরা যাচ্ছি 4 নম্বর প্রশ্নে। আচ্ছা, তাহলে এখানে বলেছে তাহলে এসআই এখান থেকে আমরা কী করবো, 8,930 টাকার বার্ষিক 8% সরল সুদের হারে 5 বছর পরে মোট কি বলেছি আমি সরল সুদ কত পাওয়া যাবে। তাহলে কী করে করবো আমরা, আমরা করবো কি এসআই সমান PRT by 100। তাহলে এখানে এসআই কত, এসআই তো এখানে বের করতে পারবে, পি কত এখানে, পি হচ্ছে 8,930 টাকা পি, ঠিক আছে, পি হচ্ছে 8,930 টাকা। আর কত আমরা পাবো, আর হচ্ছে 8, 5 বছর পর মানে হচ্ছে টি, এইটা বাই 100। এবারে আর কি আছে, এবারে হচ্ছে এইটাকে তুমি এবারে কেটে ফেলো, কেটে ফেললে তোমার উত্তরটা কিন্তু চলে আসবে, শূন্য শূন্য কেটে যাবে। তাহলে আর কি পড়ে থাকবে, এখান থেকে তুমি আশা করি এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ এই যে 5 2 10, 2 4 8, তাহলে 893 ইন্টু 4 মানে 3572 টাকা। এটা হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে। বেশি কথা নেই, এখানে খুব সহজ সোজা অঙ্ক ছিল বলে আমি মানে এগুলো আরও খুব তাড়াতাড়ি তোমাদের করতে হবে, এত তাড়াতাড়ি মানে টাইম লাগালে হবে না, তাড়াতাড়ি তোমাকে করতে হবে, সময় বা পাবে। আচ্ছা, এবার পরের অঙ্ক চলো। এবারে বলেছে যে 5 নম্বর আর 5টা বাকি আছে। তিনজন লোক কোনো একটি কাজ 18 দিনে করে, ছজন বালক ওই একই কাজ 18 দিনে করে। আচ্ছা, চারজন লোক এবং চারজন বালক একত্রে কতদিনে কাজটা শেষ করবেন? তাহলে প্রশ্ন অনুযায়ী কী বলছি, তিনজন লোক 18 দিনে করে, ছজন বালক ওই একই কাজ 18 দিনে করে, ঠিক আছে। তাহলে মোটামুটিভাবে এখানে বুঝতে পারছি আমি যে তিনজন লোক কি করছে, এইটা সমান আমার, আমি কি বলছি ছজন বালকের কাজ। তাহলে এখান থেকেই পাবো কি, একজন লোক কি হচ্ছে, তাহলে দুজন বালকের সমান। ওকে, এবার কি বলছে, চারজন লোক প্লাস চারজন বালক, তাহলে এটা কি করতে পারি আমরা, তাহলে করতে পারি কি, চারজন লোককে রেখে দিই আমরা, আর কি করতে পারি, তো চারজন বালক বলেছে, মানে একজন লোক সমান দুজন বালক হয়, তাহলে দুজন লোক সমান কজন বালক হবে? চারজন বালক। ভালো করে বোঝো, তাহলে এখানে দুজন লোক করে দিই, তাহলে কী করবো এবারে ছজন লোক হয়ে গেল। এইবার বিষয়টা কিন্তু হবে, কারণ এই যে এখানে বের করেছি একজন লোক সমান দুজন বালক, তাহলে এখানে সেটাই বসিয়ে দিলাম চারজন বালকের জায়গায়। আচ্ছা, কারণ এই চারজন বালক মানে কি, একজন লোক যদি দুটো বালক হয় তাহলে দুজন লোক সমান চারটে বালক হবে। আচ্ছা, এবারে হচ্ছে, এবারে তিনজন লোক কি করছে 18 দিনে করে, ঠিক আছে, তিনজন লোক করে 18 দিনে, 18 দিনে। তাহলে একজন লোক করবে কদিনে, বেশি টাইম লাগবে, 18 ইন্টু 3 মানে 54 দিনে করবে। আচ্ছা, এবারে বলছে কি ছজন লোক কদিনে করবে, সেমভাবে, তাহলে 54 বাই 6 9 দিনে, বুঝতে পারলে? তাহলে আমরা লোকটাকে আমরা মিলিয়ে নেওয়ার পরে ইজিলি আমি এটাকে কি করতে পারলাম যে হ্যাঁ, মানে বালকের জায়গায় তোমাকে লোকটাকে নিয়ে আসতে হবে, বলছি চারজন লোক এবং চারজন বালক কদিনে করবে একত্রে। তাহলে এখানে আমি সেম করেছি যে চারজন লোক করেছি এবং চারজন লোক আর চারজন বালক, তাহলে এখানে চারজন লোক আর দুজন লোক করে দিয়েছি, মানে ছজন লোক হয়ে গেছে। তাহলে এবার ইজিলি করতে পারবো, কারণ উপরে তো আমি হিসাব করেছিলাম আমি যে তিনজন লোক 18 দিনে করছে, তাহলে এবারে সেইভাবে ছজন লোক কদিনে করবে, তারপরে তো আর কিছুই নেই এখানে। আচ্ছা, এবার এরপরে অঙ্কটা খুব সোজা আছে। এরপরে অঙ্কটা দেখো যে এটা আমরা অনেক সময় করেছি, এই অঙ্কটা আমরা আগে করেছি অঙ্কটা, তো যারা দেখোনি বা আগের ভিডিওগুলো দেখে নেবে। তো কি বলেছে যে দুটি সংখ্যার লসাগু বলেছে আমার 2376 এবং সংখ্যা দুটির গসাগু বলেছে 33, একটি সংখ্যা 297 হলে অপর সংখ্যা কত? তাহলে আমরা এখানে সবাই জানি যে এখানে অঙ্ক কীভাবে হয়, যে দুটি সংখ্যার গসাগু যেটাকে আমি বলেছি যে গসাগু ইন্টু লসাগু সমান কি হচ্ছে দুটো সংখ্যা, মানে দুটো সংখ্যা মানে এই দুটো সংখ্যা সমান কি হয়, দুটি সংখ্যার গুণ কি হয় সমান হচ্ছে কি সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু দিলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। লাইক হচ্ছে এটাই যে দুটো সংখ্যা কি বলেছে এখানে, যে একটি বলেছে 297 বলেছে, তাহলে একটা 297 বললে 297 ইন্টু দ্বিতীয় সংখ্যা সেইটা সমান কি হবে, সেইটা সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। লসাগু কত আছে 2376 আর গসাগু হচ্ছে 33, এটা গুণ করে দিতে হবে। তাহলে এবার দ্বিতীয় সংখ্যা সমান কি হবে 2376 ইন্টু 33 বাই 297, ঠিক আছে। এবারে তুমি এটাকে অ্যান্সার আমাদের কত আসবে, ওই 264 অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এবার সাতের দাগে অঙ্কটা যাই আমরা, আর তিনটে অঙ্ক আছে আমাদের, দিলে শেষ। তাহলে সাতের দাগে অঙ্কটা আমরা বলছে শেষ নয়, মানে আরও তো এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে, 50টা অঙ্ক তোমাকে করতেই হবে পরপর করে, আমরা 5 দিনে এটা শেষ করে দেবো। আচ্ছা, কি বলছে যে কোনো একটি কাজ 4 দিনে করতে পারে এবং বি সেটা বলছে কি বি কাজ শেষ করতে 12 দিন লাগবে, তাহলে দুজনে মিলে কাজ করলে কদিনে শেষ হবে? এটা খুব সোজা অঙ্ক আছে যে আমরা এখানে কীভাবে করব, এ এখানে সময় নিয়েছে হচ্ছে 4 দিন, বি নিয়েছে হচ্ছে 12 দিন। তাহলে এবারে কি বলেছে যে এই যে 12 দিনে করতে পারে বি, তাহলে এদের লসাগুটা তুমি বার করো, ঠিক আছে? 4 আর 12 লসাগুটা তুমি বার করো, কততে হবে? তাহলে এখানে 12 আসবে। তাহলে এ তাহলে কি হচ্ছে 12, টোটাল 12 লাগছে, তাহলে এ কদিনে করবে, ঠিক আছে? এর একদিনের কাজ কত হবে? তাহলে এর একদিনের কাজ হবে, এর একদিনের কাজ 12/4, আর বি এর একদিনের কাজ কত হবে? এক অংশ, 12/12, ঠিক আছে? কারণ হচ্ছে এ কোনো একটি কাজ 4 দিনে করতে পারে, তাহলে এ 4 দিনে করে এক অংশ, একদিনে করবে একের চার অংশ, তাহলে 12 দিনে কত করবে? হয়ে গেল। সেমভাবে করছি আমরা যেটা আগে করেছি। তাহলে এ আর বি এর তাহলে কি হলো, একদিনের কাজ কত? তাহলে এ আর বি এর একদিনের কাজ হচ্ছে 4। তাহলে উভয়ের কি হচ্ছে যে দুজনে মিলে করলে কদিনে শেষ করবে? তাহলে উভয়ের শেষ করতে কত সময় লাগবে? তাহলে আমার তো টোটাল লাগছে কি, এটা লসাগুটা হচ্ছে 12। তাহলে উভয়ের এটাকে আমরা কি করছি, এফিসিয়েন্সি দিয়ে, অনেক সময় এফিসিয়েন্সি দিয়ে করা হয়, এটাকে এফিসিয়েন্সি দিয়ে করছি বেসিক্যালি। তাহলে 12/4 মানে 3 দিনে পুরোটা শেষ করবে, ঠিক আছে? তাহলে 4 দিনে করে এক অংশ। তাহলে এখানে কি হচ্ছে, মানে এ বলছে কি একদিনে 4 অংশ করছে, তাহলে একদিনে 4 অংশই করছে সে, তাহলে তার 12 বা 12 যে কাজটা করতে কত সময় লাগবে, পেয়ে যাবে ইজিলি। আচ্ছা, আটের দাগে অঙ্ক চলে যাই আমরা। আটের দাগে অঙ্ক কি বলছে? আটের দাগে অঙ্ক বলছে যে 7 বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল 3:4, 9 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 7:8, ঠিক আছে? তাহলে বলছে কি বি এর বর্তমান বয়স কত হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কীভাবে করব, এটা একটা একটু ইন্টারেস্টিং রয়েছে, যদি খুব বেশি ইন্টারেস্টিং এখানে কিছু নেই যদি আমাদের। আচ্ছা, কীভাবে করবো আমরা, তাহলে এটাকে আমাদেরকে এইভাবে নিয়ে যেতে হবে। লাইক হচ্ছে এটা অনেক উপায় আছে এখানে, তো আমরা এখানে খুব শর্টকাটে যদি যাই তাহলে বিষয়টা ভালো হবে, কারণ নাহলে শর্টকাটে না গেলে এখানে কিন্তু প্রবলেম আমাদের রয়েছে। তো 7 বছর পূর্বে এ ও বি এর আমি এখানে ধরে নিচ্ছি এ 3x আর বি এর ধরলাম 4x, তো এটা ধরলাম। আচ্ছা, তাহলে কি বলছে 9 বছর পরে এদের বয়স কত হবে, মানে বয়স অনুপাত একবার বলেছে 9 বছর পরে যখন বলছে তাহলে কি বলছে, তাহলে 7 বছর আগে ছিল আবার 9 বছর পরে, মানে এইটা কি করছি আমরা 3x plus 16, এরও তাই হচ্ছে 4x plus 16, 7 বছর আগে ছিল আবার 9 বছর পরে, মানে এইটা টোটালটাকে গ্যাপটাকে আমি ধরছি 7 প্লাস 9। এবার আমরা কি করছি 3x plus 16 by 4x plus 16, এইটা কত বলা আছে 7-এর 8, 7-এর 8। তাহলে কি করব এবার, এখানে তুমি 8 3 24 এক্স প্লাস 48, না সরি কত আছে 128, এটা সমান হচ্ছে 28 এক্স প্লাস 112। তাহলে এবার তুমি কি হচ্ছে যে এখানে হচ্ছে 28 24 মানে হচ্ছে 28 এক্স মাইনাস 24 এক্স সমান তোমার হচ্ছে যে 28 এক্স মাইনাস 24 এক্স সমান হচ্ছে কত 128 মাইনাস 112। তাহলে 4 এক্স সমান হচ্ছে 16, এক্স সমান হচ্ছে 4। কি জিজ্ঞেস করেছে? বিয়ের বর্তমান বয়স কত? তাহলে বিয়ের বর্তমান বয়স কত হবে আমাদের? বিয়ের বর্তমান বয়স হচ্ছে যে আমাদের মানে 7 বছর পূর্বে তাহলে বিয়ের কত ছিল 4x, 7 বছর পরে কী হবে 4x plus 7, তাহলে 4x কত হবে 4 4 16 প্লাস 7 মানে হচ্ছে 23। আচ্ছা এবার পরের অঙ্ক যাই আমরা, আর একটা অঙ্ক আছে দিলে শেষ। তাহলে এবার কি হচ্ছে যে এখানে হচ্ছে আমরা কীভাবে করব এই অঙ্কটা, এ বি এর তুলনায় 20% কম কাজ করে, ঠিক আছে। যদি এ কোনো একটা কাজ 7.12 ঘন্টা শেষ করে তাহলে বি এ ওই দিন ওই কাজটি করে কত, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা করবো কি করে, তাহলে আমরা ধরে নেবো প্রথমে যে বি কাজটা কদিনে করবে। তাহলে বি আমি ধরে নেবো, বি ধরে নিলাম এক্স দিনে করে, এক্স দিনে করবে। তাহলে বি এক্স দিনে করবে, তাহলে একদিনে বি কত কাজ করবে, তাহলে একের এক্স করবে, ঠিক আছে। তাহলে এবার বলছে এ কাজটি শেষ করতে পারে কত বলছে, এই যে 7.12 মানে হচ্ছে কত 2, 15 2, 15 2 মধ্যে শেষ করতে পারে। তাহলে এ একদিনে কত করছে, তাহলে একদিনে এর কাজ কত, এ একদিনে কাজ করছে 2-এর 15 অংশ। তাহলে এবারে বলছে কি এ বি এর তুলনায় 20% কম কাজ করে, ঠিক আছে, এ বি এর তুলনায় 20% কম কাজ করে, ঠিক আছে। এবারে বলছে এখানে কীভাবে করব, এইটা সমান এ বি এর তুলনায়, ঠিক আছে, তাহলে 20% কম কাজ করে বি এর তুলনায়, তাহলে বি কত কাজ করে একদিনে, একের বি করে, তার থেকে 20% অফ বি যেটা আছে সেটাই কম করে, বোঝা গেছে? তাহলে এ কত করছে 2-এর 15, এইটা কি হচ্ছে যে বি যেটা করছে একদিনে সেটা থেকে আবার 20% মাইনাস সেই কাজটা করছে। এবার 2-এর 15 সমান কত হচ্ছে, 2-এর 15 সমান একের B minus 0.2 by B। এবারে কত হবে? তাহলে দুইয়ের 15 সমান বি, এখানে 1 মাইনাস 0.2, এখানে 0.8, ঠিক আছে? তাহলে 0.8 হচ্ছে, তাহলে দুইয়ের 15 সমান 0.8 বাই বি। তাহলে এবারে তাহলে কী হবে? দুই, হ্যাঁ, বি সমান হচ্ছে 0.8 ইন্টু 15 বাই হচ্ছে 2, ঠিক আছে? তাহলে 6 ঘন্টা। ওকে, আচ্ছা চলো লাস্টের অঙ্কটা আমরা শেষ করি আজকের মধ্যে। লাস্টের অঙ্কটা বলছে কি যে পিতার বয়স পুত্রের বয়সের 9 গুণ, ঠিক আছে? তাহলে এবারে পিতার বয়স যখন পুত্রের বয়সের 9 গুণ বলছে এবং মাতার বয়স পুত্রের বয়সের 8 গুণ, তাহলে পিতা ও মাতার বয়সের যোগফল বলেছে 51 বছর, তাহলে পুত্রের বয়স কত? আচ্ছা, এই অঙ্কটা খুব সহজ আছে আমাদের। কীভাবে করব যে এইটা একটু হ্যাঁ এবার এইভাবে করা যেতে পারে এটাকে, যে বয়সগুলো ধরে নিতে পারি, ঠিক আছে? বয়সগুলোকে ধরে নাও তোমরা, দিয়ে ওকে। তাহলে কি করব আমরা, তাহলে আমরা যদি লাস্টে যে পুত্রের বয়স করতো, তাহলে পুত্রের বয়সকে আমি ধরে নিই এক্স বছর, ধরি এক্স বছর। এবারে পিতার বয়স পুত্রের বয়সের 9 গুণ, তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স কত হবে? 9 into x. মাতার বয়স কি বলছে? পুত্রের বয়সে 8 গুণ, তাহলে মাতার বয়স কত হবে? 8x। এবারে কি বলছে? পিতা ও মাতার বয়সের যোগফল 51 বছর, তাহলে পিতার বয়স কত? 9x plus 8x সমান হচ্ছে 51, তাহলে 17x সমান হচ্ছে 51, এক্স সমান হচ্ছে কত? 3। তাহলে বলছে পুত্রের বয়স কত? 3 বছর। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো। Thank you সবাইকে, ভালো থেকো। পরের ক্লাসগুলোকে আমরা দিতে থাকবো। মোটামুটি 10টা পরপর ভিডিও আসছে এবং তারপরে আমরা কিছু মক এবং পরপর করে যে ক্লাস ওয়াইজে আমি এটাকে ফেব্রুয়ারিতে কমপ্লিট করার চেষ্টা করছি 10 দিনের মধ্যে। ওকে, thank you সবাইকে।